যেসব দরজা থেকে আপনি ফিরে এসেছেন অসহায় অবস্থায়, সেসব দরজার ঠিকানা আপনি কখনোই ভুলবেন না। ভবিষ্যতে কখনো কোনো অচেনা রাস্তায় পথ হারালেও অসুবিধা নেই, কিন্তু আপনি চিনে রাখা উচিত যে কোন কোন রাস্তায় আর কোনোদিনও পা বাড়ানো যাবে না।
কি বুঝলেন? ঠিক বলিনি? যাই হোক, এখন চলে যাচ্ছি মূল পর্বে। আজকে আমরা টাঙ্গাইল থেকে ঢাকায় চলে যাচ্ছি। শ্বশুরবাড়ি বেড়ানো শেষ, তো এখন যেহেতু ঢাকায় যাচ্ছি, সেহেতু টাঙ্গাইলের বিখ্যাত জিনিস, বিখ্যাত জায়গায় বিখ্যাত জিনিস যদি না কিনে নিয়ে যাই তাহলে কি হয়? তো বরাবর চলে গেলাম আমরা জামুরকিতে। টাঙ্গাইলের জামুর্কী একটা জায়গা যেখানে আপনার সবচেয়ে বিখ্যাত মিষ্টি দোকানটা রয়েছে। যদিও ছয়ানি বাজারে আমার যাওয়ার কথা ছিল, বাট অ্যাক্সিডেন্টলি আমি যেতে পারি নাই। সেখানে জামুর্কিতে যাওয়ার পর এখানে দেখবেন কালিদাস মিষ্টান্ন ভান্ডার একটা দোকান আছে, মির্জাপুরে অবস্থিত এটা। এই দোকানের সব কিছুই খুবই মজার। সবচেয়ে বেশি মজার ছিল আপনার গুড়ের সন্দেশ, যেটা যদিও অ্যাভেলেবেল ছিল না। আর সবচেয়ে মানে এখানে চমচম তো মানে এক কথায় বলে বোঝানো যাবে না, মানে দেখা মাত্রই মুখে মানে লুল চলে আসে, এরকম একটা অবস্থা। যাই হোক, এখানে দইগুলো খুবই স্পেশাল ছিল, খুবই মজাদার ছিল। ছোটোটা ছিল 300 টাকা আর বড়টা ছিল 600 সামথিং। আর এখানে যে মিষ্টিগুলো ছিল একদম গরম গরম, মানে একদম আমি যখন কিনেছি মিষ্টিগুলো তখন একদম গরম, মানে চুলা থেকে নামানো হয়েছে ওই অবস্থায় মিষ্টিগুলো নিয়েছি, দই নিয়েছি, রসমলাই নিয়েছি। হঠাৎ দেখি আমার চোখ পড়ে গেল ছানার দিকে। হ্যাঁ, মানে এখানে ছানাটা কিন্তু অনেক বিখ্যাত, যদিও গুড়ের ছানা ছিল না। আর হঠাৎ করে মানে একদম সাডেনলি দেখলাম কেউ একজন মানে ঘি অর্ডার করতেছে, মানে ঘি নিবে, 1 কেজি পরিমাণ ঘি নিল, একদম পাতিল থেকে ঘি একদম গরম গরম ঢালতেছে। মানে দেখে আমি আর না লোভ সামলাতে পারিনি, আমিও জলদি জলদি ঘি 1 কেজি নিয়ে নিলাম। তো এত মানে দেখে মনে হচ্ছে এক্ষুনি গরম ভাত দিয়ে মেখে মেখে খাবো, মানে অন্যরকম একটা স্বাদ, অন্যরকম একটা মজার, আমার মানে অন্যরকম একটা ভালো লাগতেছিল। যাই হোক, আমার এই জায়গাটা খুবই ভালো লাগছে। এই জায়গাটা আমি প্রায়ই আসি, মানে টাঙ্গাইল থেকে ঢাকায় যখন মুভ করি তখনই আমি এই জায়গাটা।
কারা কারা এই দোকানের মিষ্টি খেয়েছেন, কারা কারা এই জায়গায় গিয়েছেন, চাইলে কমেন্ট করে ফেলতে পারেন, শেয়ার করে ফেলতে পারেন এবং আমাদের নেক্সট ভিডিওর জন্য শুভকামনা দিয়ে যেতে পারেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।